আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আনোয়ার হুসাইন, SR ROCKY কিছুটা প্রয়োজন থেকে বলতেছিলাম। তো আমি একজন ব্যবসায়ী, ছোটোখাটো বলা চলে, খুব বড় ব্যবসায়ী না। তো আমি পাইপ ফিটিংসের বিজনেস করি, পাইপ ফিটিংস, সেনেটারি ফিটিংস যেটাকে বলে, বাথরুম ফিটিংস, মোটর ট্যাঙ্কি, এই সমস্ত সিরামিক্স। তো এই বিজনেস করতে গিয়ে আমি একটা জিনিস দেখতে পেলাম, এখানে এই বিজনেসের মধ্যে অনেক দালাল, এখানে দালালের কোনো অভাব নাই, মানুষদেরকে ঠকানো হয় শুধু এই বিজনেস থেকে। তো যে দোকান দার চুরি করতে পারে, মিস্ত্রিদের কমিশন দিতে পারে, সেই সমস্ত দোকানে বিক্রি ভালো হয়। কিন্তু আমি এই জিনিসে আসলে অভ্যস্ত নই, এই জিনিসটা আমার খুব বিরক্তকর লাগে। আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের বয়স প্রায় 45 বছর প্লাস। আমিও ব্যবসাতে তার মানে সংযোগ আছি আমার পিতার সাথে প্রায় 20 বছর যাবৎ। আমি এই জিনিসটা করতাম না, কারণ এই জিনিসটা আমি করি না, করতাম না বলতে এই জিনিসটা আমি করি না, এটা আমার খুব খারাপের বিষয়। তো আল্লাহর রহমতে এই জিনিসটা আমাদের এই জায়গায় এতটা প্রভাব ফেলতো না আগে, এই দালালি যেটাকে বলে আমরা বাঙালির দালালির বিষয়টা এতটা প্রভাব পড়তো না। তো গত 3-4 বছর ধরে এটা আমি একটু বেশি প্রভাব পড়তেছে আমাদের বাজারে। তো যখন আমরা বাজারে দেখা গেছে 2টা 3টা দোকান ছিল, তো আমরা 2টা 3টা দোকানে, একটা 2টা দোকানে একটু ইট করলেও তো আমরা খুব ভালোই সেল করতাম, প্রচুর পরিমাণে সেল করতাম। তো মিস্ত্রি টিস্ত্রি আমাদেরকে দেখতে পারতো না, কারণ আমরা দালালি দেই না এই কারণে। কিন্তু অটোমেটিক কাস্টমারের পরিচিত ফেস ভ্যালু থাকার কারণে আমাদের আল্লাহ প্রচুর সেল থাকতো। কিন্তু বর্তমানে আমরা দেখতেছি টাকা ছাড়া আসলে এখন ঢোকাই সম্ভব না এই বিজনেসে, মিস্ত্রিদের টাকা না দিলে বিজনেসে হয় না। তো এই জিনিসটা আমাকে খুব তার মানে চিন্তিত করে ফেললো। তো আমি তো টাকা দিব না এই সিদ্ধান্তের মধ্যে ইনশাল্লাহ। তো কী করব এই বিষয় থেকে আর কি ইউটিউবে ভিডিও বানানোর চিন্তা করলাম। এই কারণে আমি দিলাম কিছুটা প্রয়োজন আর কি, SR ROCKY কিছুটা প্রয়োজন, কারণ আমার নাম রকি, আনোয়ার হুসাইন রকি। তো আনোয়ার হুসাইন বলতে এখন আমি বেশি সবচেয়ে <laughs> বোধ করি। তো ছোটোবেলায় ছিল তো এই জিনিসটা নাম, এই কারণে এই জিনিসটা বলতো। ওই দিক থেকে আর কি SR ROCKY কিছুটা প্রয়োজন, কিছুটা প্রয়োজন বলতে পারে সব কথাই। আমার কোনো কথা বলতে চাইলেও, মনের ভাব প্রকাশ করতে চাইলে আমি এই চ্যানেলের মাধ্যমে করতে চাই। রাজনৈতিক বিষয়ে কথা বলতে যদি চাই তাও পারবো, আপনার ব্যবসায়িক বিষয়েও, আপনার খাবার দাবার যত কিছু আছে সব বিষয়ে আমি ই পারবো। তাই বলছি কিছুটা প্রয়োজন থেকে আমি বলতেছি।
এটা আপনাদের যদি কিছু মালের প্রয়োজন হয় আমার কাছ থেকে নিতে পারবেন। কিছুটা তার মানে বাড়ি পরিপূর্ণ করতেছেন, কিন্তু কিছুটা করবেন, পরিপূর্ণ করার মতো টাকা নেই বা 2-3 বছর হবে, তাহলে এখন কিছুটা কাজ করতে হবে তো, না করলে তো বাসায় উঠা যাবে না। তো এই কিছুটা থেকে আমার সিদ্ধান্ত আসলো, কিছুটা প্রয়োজন থেকে আর কি আমি আপনাদের সাথে কথা বলতে চাই। তো যারা পাইপ ফিটিংসের কাজ করতে চান, তো তারা ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন, কারণ মিস্ত্রিদেরকে সাথে এসে তারা এনে দোকানে বসে এনে টাকা খাওয়াবেন, এটা করবেন না। যারা যাচাই করতে চান, যাচাই করে মাল কিনবেন। কারণ আমার কথা হলো, যাচাই করে মাল কিনুন, হাসি মুখে বাড়ি যাবেন আর কি। যাচাই করে মাল কিনে হাসি মুখে বাড়ি যাবেন। আপনি মিস্ত্রিদেরকে এনে তাদেরকে শুধু শুধু টাকা দিয়ে এনে কেন করবেন? আর যাচাই করলে ফুল যাচাই করবেন, কখনো একটা পণ্য কখনো যাচাই করবেন না। যেমন দেখা গেল আপনার একটা পাইপ কিনতে আসলেন, তো আপনি পাইপটা শুধু যাচাই করলেন, ফিটিংস যাচাই করলেন না, এরকম করবেন না, তাহলে আপনি ঠকবেন। দেখা গেছে পাইপ আপনার আমি 2 টাকা ফিটে কম দিব, অসুবিধা কি? আমার কিনা 10 টাকা, আপনাকে আমি 8 টাকা দিব। এখন আপনি 500 ফিট পাইপ নেবেন, 1000 টাকা ক্ষতি করবো, কিন্তু ওটার সাথে তো মাল যাবে ধরেন হলো আপনার আরও 100 পদ। তো ওই জায়গা থেকে আমি 10 টাকা করে উঠে নিই, তাহলে 100 পদ দিন আমার 1000 টাকা উঠে আসলো, তাহলে লাভ হলো কি? এটা হলো ধোঁকা দেয়, এটা যারা করে তারা ধোঁকা দেয় বিজনেস করে। এটা মিস্ত্রিদের টাকা খাওয়ানোর জন্য বিজনেস করে, এবং তাদের সাথে মিস্ত্রিদের সাথে লিয়াজও আছে। তো আমি চাই না এই লিয়াজটা থাকুক, এই জিনিসটা আমার একদম ভালো লাগে না। তো এই ক্ষেত্রে থেকে আমি কথা বলতেছি। তো ভিডিওটা আর বড় করতে চাই না, এরপরে আমি চিন্তা করছি ধাপে ধাপে আমি ভিডিও তৈরি করব। আপনারা আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, ভালো ডিসিশন দেবেন কীভাবে ভিডিও বানানো যায়, কারণ আমার কোনো কিছু নাই, অভিজ্ঞতাও নাই। প্রথম এটাই, এটা আমার দ্বিতীয় ভিডিও। <laughs> তো সব বিষয়ে আমি কথা বলবো ইনশাল্লাহ, কিছুটা প্রয়োজন থেকে সব বিষয়ে আমি কথা বলবো। SR ROCKY কিছুটা প্রয়োজন, এখান থেকে আমি সব বিষয়ে ইনশাল্লাহ কথা বলবো। আপনারা আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আপনারা ভালো থাকবেন, সুস্থ রাখবেন। যাচাই বাছাই করে কিছুটা প্রয়োজন যেটা ওটাই করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।